নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে শুরু হয়েছিল এক মানবিক প্রতিশ্রুতি, কৃষক বন্ধু প্রকল্প। লক্ষ্য একটাই ছিল, চাষির ঘরে পৌঁছে দেওয়া একটু নিশ্চয়তা আর জীবনের লড়াইয়ের একটু ভরসা। সময় গড়ালো, দু হাজার একুশ সালের সতেরোই জুন প্রকল্প ফিরে এলো নতুন সাজে, কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। কিন্তু প্রশ্ন একটাই, এই প্রকল্প কিভাবে বদলে গেল বাংলার কৃষকদের মুখের হাসিতে? আর এবারে নভেম্বরেই বা কেন এত আলোচনা এই প্রকল্পকে ঘিরে? কারণ শোনা যাচ্ছে এই নভেম্বরেই রাজ্যের কোটি কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে রবি সিজনের টাকা। হ্যাঁ বন্ধুরা, যে টাকা একসময় ডিসেম্বর মাসে আসতো, এবার সেটা আগেই পৌঁছে যাবে আপনাদের হাতে। তাহলে কবে, কোন তারিখে, কোন জেলায় শুরু হয়েছে টাকা পাঠানো, আর যাদের অ্যাকাউন্টে এখনো টাকা আসেনি তাদের কি করতে হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটিতেই। তাই একদম শেষ পর্যন্ত থাকুন, কারণ আজ আমরা আপনাদেরকে জানাবো কৃষক বন্ধু প্রকল্পের সেই সুখবর যা বদলে দিতে পারে আপনার মুখের উদ্বেগ আর এনে দিবে এক চিলতে হাসি। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। সর্বপ্রথম বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা, আজ থেকেই শুরু টাকা পাঠানো, এবার আগেই মিলবে রবি সিজনের টাকা। কৃষক বন্ধু নিউজ দু হাজার পঁচিশ, কলকাতা নিউজ ডেস্ক। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন এক মানবিক উদ্যোগ, নাম কৃষক বন্ধু প্রকল্প। লক্ষ্য ছিল একটাই, চাষির ঘরে পৌঁছে দেওয়া একটু নিশ্চয়তা আর জীবনের লড়াইয়ে একটু ভরসা। সময় গড়ালো আর দু হাজার একুশ সালের সতেরোই জুন প্রকল্পটি ফিরে এলো নতুন সাজে, কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। কিন্তু কিভাবে বদলে গেল এই প্রকল্প, চলুন জেনে নেওয়া যাক। যাদের জমি এক একর বা তার বেশি, তারা বছরে পান দশ হাজার টাকা। আর যাদের জমি এক একরের কম, তাদেরও ভুলে যায়নি সরকার, তারা বছরে পান চার হাজার টাকার আর্থিক সহায়তা। এই টাকাটা একবার আসে খরিফ মরশুমে, আরেকবার আসে রবি মরশুমে। সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়, কোনো দালাল কোনো ঘুষ নয়। কিন্তু বন্ধুরা, এই প্রকল্প শুধু টাকার সহায়তা নয়, এটি এক মানবিক প্রতিশ্রুতি। কারণ আঠারো থেকে ষাট বছরের মধ্যে যদি কোনো কৃষকের অকাল মৃত্যু ঘটে, তার পরিবারকে সরকার দেয় দু লক্ষ টাকার আর্থিক অনুদান। এইভাবেই কৃষক বন্ধু আজ শুধু এক প্রকল্প নয়, এটি বাংলার কৃষকের আশার প্রতীক, ভরসার হাত। কারণ সরকারের এই সহায়তাই আজ হাজারো হাজারো পরিবারের জীবনে এনেছে একটুকু নিশ্চিন্তি আর একটুকু হাসি। অক্টোবর মাস থেকেই রাজ্য সরকার শুরু করেছে কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার প্রস্তুতি। এই টাকার সময়কাল চলবে অক্টোবর থেকে পরের বছরে মার্চ মাস পর্যন্ত। এবার আর কৃষকদের বেশি অপেক্ষা করতে হবে না, কারণ সরকারের তরফে এবার সিদ্ধান্ত হয়েছে আগের বছরের চেয়ে অনেক আগে টাকা পৌঁছে যাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। চলুন একটু পিছনে ফিরে দেখি, গত কয়েক বছরের ইতিহাস। দু হাজার একুশ সালে টাকা ঘোষণা হয়েছিল আটই ডিসেম্বর, দু হাজার বাইশ সালে একুশে ডিসেম্বর, দু হাজার তেইশ সালে বারোই ডিসেম্বর আর দু হাজার চব্বিশ সালে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই সাংবাদিক বৈঠকে একুশে নভেম্বর টাকার ঘোষণা করেন। তার পরের দিন অর্থাৎ বাইশে নভেম্বর থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করে। তাহলে এবার কি হতে পারে? সব ইঙ্গিত কিন্তু বলছে এই বছর নভেম্বরেই শুরু হবে টাকার বিতরণ। তাই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় যারা আছেন তারা এখন থেকেই তৈরি থাকুন, কারণ খুব শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে রাজ্যের তরফে দেওয়া রবি সিজনের কিস্তির টাকা। বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে এবার দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকার জন্য কৃষকদের আর বেশি অপেক্ষা করতে হবে না। যদিও এখনও সরকারিভাবে নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি, তবে সম্ভাবনা প্রবল যে নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা রিলিজ শুরু হবে। এখানেই শেষ নয় বন্ধুরা, বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং নিউজ সূত্রে যা জানা যাচ্ছে এই চলতি অর্থ বছরে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা নভেম্বরের আঠারো তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে যে কোনো দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে রিলিজ করতে পারেন। মানে এক কথায় বললে এই নভেম্বরেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে কৃষক বন্ধুর টাকা। তাই যারা দিন গুনছেন তাদের জন্য এটাই সবচেয়ে বড় সুখবর। এখন শুধু অপেক্ষা কয়েকটার দিনেই, তারপর টাকা একবারে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তাই ভিডিওটা লাইক করে সবাইকে জানিয়ে দিন এই নভেম্বরেই আসছে কৃষক বন্ধুর টাকা। বন্ধুরা, এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা উনত্রিশে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছিল, কিন্তু এখনো বহু জেলার কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে সেই টাকা জমা পড়েনি। এই নিয়ে অনেকেই চিন্তায় ছিলেন আমার অ্যাকাউন্টে টাকা কেন এলো না। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা আসেনি এবং যারা ইতিমধ্যে সঠিক ডকুমেন্ট সহ কৃষি অফিসে ফর্ম জমা দিয়েছেন তাদের কাগজপত্র যাচাই করা হচ্ছে। যদি সমস্ত তথ্য সঠিক থাকে তাহলে তাদেরকেও এবার বাদ দেওয়া যাবে না। জানা গেছে আজ থেকেই কয়েকটি জেলার প্রথম কিস্তির টাকা ছাড়া হয়েছে, মানে যাদের ফর্ম ভেরিফিকেশন সম্পন্ন হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাচ্ছে ধীরে ধীরে। এবং যারা এখনো অপেক্ষায় তাদের জন্য বড় খবর হলো নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই সেই টাকাও পাঠিয়ে দেওয়া হবে। তাই বন্ধুরা, এখনই আপনার নিকটবর্তী কৃষি অফিসে যোগাযোগ করুন এবং দেখে নিন আপনার জেলায় নতুন আবেদন শুরু হয়েছে কিনা। আর আপনার স্ট্যাটাসে যদি অ্যাকাউন্ট ভ্যালিড দেখায় তাহলে নিশ্চিন্তে থাকুন, নভেম্বরেই আপনার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। বন্ধুরা, সূত্র মারফত জানা যাচ্ছে যেসব কৃষকের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে তাদের অ্যাকাউন্টে টাকা ছাড়া শুরু হয়েছে। ধাপে ধাপে রাজ্যের বিভিন্ন জেলার টাকা পাঠানো হচ্ছে। ইতিমধ্যে অনেক জেলার প্রথম কিস্তির টাকা পৌঁছে গেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। বিশেষভাবে জানা গেছে নদিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হাওড়া, মালদা, কোচবিহার, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কৃষকদের অ্যাকাউন্টে আজ টাকা জমা হয়েছে বলে খবর মিলছে। যাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছেছে তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশন সাকসেস দেখা যাচ্ছে, অর্থাৎ টাকা সরাসরি ব্যাংকে চলে গেছে। কিন্তু যারা প্রথম ধাপের টাকা পেয়ে গেছেন তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘর ফাঁকা দেখা যাচ্ছে এবং কৃষি অফিস সূত্রে জানা যাচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়াল প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তবে কিছু কৃষকের স্ট্যাটাসে ডিলিট ফার্মার দেখা যাচ্ছে। এটার মানে তাদের তথ্য বা কাগজে কিছু গড়মিল থাকতে পারে। তাই যারা এখনও টাকা পাননি তারা যেন অবিলম্বে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করেন। যত দ্রুত যোগাযোগ করবেন তত দ্রুত সমস্যার সমাধান হবে। বন্ধুরা, রাজ্যের প্রতিটি কৃষকের হাতে যাতে সময় মতো কৃষক বন্ধুর টাকা পৌঁছে যায় তার জন্য সরকার ও কৃষি দপ্তর ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। তাই একটু ধৈর্য ধরুন, আপনার অ্যাকাউন্টেও খুব শীঘ্রই ঢুকবে কৃষক বন্ধুর প্রাপ্য টাকা। যে সকল কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন এই তথ্যটা জানা আপনার জন্য একান্তই জরুরি, কারণ অনেক কৃষকই এখন স্ট্যাটাস চেক করতে গিয়ে একটা সমস্যায় পড়ছেন, আধার নম্বর দেখা যাচ্ছে না। যদি আপনি ওয়েবসাইটে গিয়ে স্ট্যাটাস দেখেন আর সেখানে আধার নম্বর না দেখা যায়, চিন্তা করবেন না, সোজা চলে যান আপনার নিকটবর্তী কৃষি অফিসে, সেখানে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিন। লিঙ্ক হয়ে গেলেই আপনি আবার স্বাভাবিকভাবে পেমেন্ট পেতে থাকবেন। এছাড়াও যদি আপনি নিজের মোবাইল নম্বর বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর পরিবর্তন করতে চান তাহলে কৃষি অফিসে যেতে হবে, সেখানে একটি ফর্ম দেওয়া হবে, ফর্মটি সঠিকভাবে পূরণ করে প্রয়োজনীয় কাগজপত্র সহ জমা দিন। ফর্ম জমা দেওয়ার প্রায় পনেরো দিনের মধ্যেই আপনার নতুন মোবাইল নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর স্ট্যাটাসে আপডেট হয়ে যাবে। আর যদি আপনি নতুন করে জমি কিনে থাকেন এবং চান সেই জমিটিও কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করা হোক, তাহলে নতুন জমির সব নথিপত্র কৃষি অফিসে জমা করুন। কাগজ জমা দেওয়ার অল্প কিছুদিনের মধ্যেই আপনার স্ট্যাটাসে সেই জমির তথ্য আপডেট হয়ে যাবে। তাই দেরি না করে আজই নিজের স্ট্যাটাস চেক করুন। যদি কিছু মিসিং থাকে তাহলে কাছের কৃষি অফিসে গিয়ে আপডেট করিয়ে নিন। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেতে এই ছোট্ট পদক্ষেপই বড় পার্থক্য গড়ে দিতে পারে। বন্ধুরা, এছাড়াও কৃষকদের জন্য আরও যে গুরুত্বপূর্ণ খবরটি প্রকাশিত হয়েছে সেটি হলো পূর্ব মেদিনীপুরের ধান কেনা শুরু পয়লা নভেম্বর থেকেই। কৃষকদের মুখে হাসি ফোটালো সরকার। আজ পূর্ব মেদিনীপুরের কৃষকদের জন্য এসেছে একদম দারুণ সুখবর, কারণ পয়লা নভেম্বর থেকেই শুরু হচ্ছে সহায়ক মূল্যে ধান কেনা। আর এবছর টার্গেট করা হয়েছে প্রায় চার লক্ষ পঁয়ত্রিশ হাজার মেট্রিক টন ধান, মানে আগের বছর তুলনায় প্রায় এক লক্ষ মেট্রিক টন বেশি। তাহলে কবে কোথায় কিভাবে ধান বিক্রি করতে পারবেন আপনি, সবকিছু আজ জানিয়ে দিচ্ছি বিস্তারিতভাবে। খাদ্য দপ্তর জানিয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ খরিফ মরশুমে পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় আটত্রিশটি সেন্ট্রালাইজড পারচেস সেন্টার অর্থাৎ সিপিসি এবং বারোটি ভ্রাম্যমাণ কেন্দ্র খোলা হয়েছে। এখানে ইসিএসসি কিনবে প্রায় এক লক্ষ মেট্রিক টন ধান, বেনফেড কিনবে চব্বিশ হাজার মেট্রিক টন ধান, আর বাকি ধান কিনবে সরাসরি খাদ্য দপ্তর। এবছর সরকার নির্ধারণ করেছে প্রতি কুইন্টালে দু হাজার তিনশো উনসত্তর টাকার সহায়ক মূল্য। আর যারা সিপিসিতে ধান বিক্রি করবেন তারা পাবেন অতিরিক্ত কুড়ি টাকা ইনসেন্টিভ, মানে মোট দু হাজার তিনশো উননব্বই টাকা প্রতিটি কুইন্টালে। জেলা খাদ্য নিয়ামক অভিজিৎ ধারা জানিয়েছেন, জেলার পঁচিশটি ব্লকের মধ্যে ময়নাবাদে সব ব্লকে ধান কেনা হবে। এগরা, ভগবানপুর, নন্দীগ্রাম, কাঁথি, তমলুক, পাঁশকুড়া এইসব জায়গায় একাধিক সিপিসি খোলা হয়েছে। বিশেষ করে এগরা ওয়ান ও এগরা টু ব্লকে ফলন বেশি হওয়ায় তিনটি করে সিপিসি চালু হয়েছে। সব জায়গায় পারচেস অফিসার ও নোডাল অফিসার নিয়োগ করা হয়েছে, যাতে চাষিরা কোনো ঝামেলা ছাড়াই ধান বিক্রি করতে পারেন। চাষিরা সর্বাধিক পনেরো কুইন্টাল পর্যন্ত ধান বিক্রি করতে পারবেন, আর যাদের জমি বেশি তারা সর্বাধিক নব্বই কুইন্টাল পর্যন্ত বিক্রি করতে পারবেন। তবে জমির পরিমাণ প্রমাণ রাখতে হবে। সবচেয়ে ভালো দিক হলো ধানের টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, কোনো দালাল বা মধ্যস্থভোগী থাকবে না। গত বছরের ধানের দাম ছিল প্রতি কুইন্টালে দু হাজার তিনশো তিরিশ টাকা, এবছর বেড়ে হয়েছে দু হাজার তিনশো উনসত্তর টাকা, মানে উনসত্তর টাকা বেশি। তাই স্বাভাবিকভাবেই কৃষকদের মুখে এখন স্বস্তির হাসি। তাই এবছর প্রায় আড়াই লক্ষ হেক্টর জমিতে আমন ধান চাষ হয়েছে পূর্ব মেদিনীপুরে। প্রায় তিরিশ শতাংশ আগে ভাগে রোপণ করা হয়েছে, জমি এখন কাটা শুরু। বাকি সত্তর শতাংশ ফসল এখন দেরিতে একটু আসবে, কিন্তু ধান কেনার কেন্দ্রগুলি আগেই তৈরি, যাতে ফলন এলেই ধান বিক্রির কাজ দ্রুত শুরু করা যায়। তাই বন্ধুরা, আপনার ব্লকে সিপিসি কোথায় খোলা হয়েছে সেটা এখনই জেনে নিন, আর নির্ধারিত দিনে সহায়ক মূল্যে ধান বিক্রি করে লাভ তুলুন। সরকারের এই পদক্ষেপ সত্যি কৃষকদের জন্য বড় স্বস্তির খবর। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন আর কৃষক বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সবাই উপকৃত হয়। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।